একজন নাস্তিকের কাছে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করব কিভাবে?
ভাই প্রশ্ন করলেন যে একজন নাস্তিকের কাছে কিভাবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করব। পবিত্র ধর্মগ্রন্থে আল্লাহ তাআলা ধারণা নিয়ে তো কথা বললাম আমি, এখন আমি একজন নাস্তিকের কাছে সেটা প্রমাণ করব কিভাবে? কোন নাস্তিকের সাথে দেখা হলে আমি প্রথমে যেটা করব, যে আল্লাহকে বিশ্বাস করে না তাকে অভিনন্দন জানাবো। আমি তাকে অভিনন্দন জানাবো কারণ পৃথিবীর বেশিরভাগ মানুষই অন্ধভাবে বিশ্বাস করে। বেশিরভাগ ক্ষেত্রে কেউ হিন্দু কারণ তার বাবা হিন্দু, কেউ খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান, আমাদের অনেকে মুসলিম কারণ বাবা মুসলিম। আর এই নাস্তিক ভাবছে সেও একটা ধর্মীয় পরিচয় বড় হয়েছে, কিন্তু তার মনে হয়েছে যে তার বাবা যে ঈশ্বরের পূজা করে সেটা আসলে কোনো ঈশ্বর না, তাই ঈশ্বরকে অস্বীকার করে। আমি তাকে অভিনন্দন জানাবো কারণ সে ইসলামিক শাহাদা, ইসলামিক ধর্মবিশ্বাসের প্রথম অংশটা মেনে নিয়েছে, লা ইলাহা, কোনো উপাস্য নেই। এখন তাকে বলাতে হবে ইল্লাল্লাহ, সেটা আমি করতে পারবো ইনশাল্লাহ। তাকে অভিনন্দন জানাবো তার কারণ সে ইসলামী ধর্মবিশ্বাসের প্রথম অংশটা মেনে নিয়েছে, লা ইলাহা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম।
এসো সেই কথা যা তোমাদের ও আমাদের মধ্যে এক, যদিও সেটা নাস্তিক। একজন নাস্তিকের সাথে আমাদের সাদৃশ্য হলো লা ইলাহা, কোনো উপাস্য নেই। নাস্তিকের ক্ষেত্রে অর্ধেক কাজটা হয়ে গেছে। এবাদে অন্যান্য অমুসলিম যারা ভুল ঈশ্বরের উপাসনা করে, প্রথমে তাদের বোঝাতে হবে তারা যে ঈশ্বরের পূজা করে সেটা আসলে কোনো ঈশ্বর না, তারপর তাদের সামনে আল্লাহ তাআলার অস্তিত্ব প্রমাণ করতে হবে। এখানে অর্ধেক কাজ তো হয়ে গেছে, সে অলরেডি বলেছে লা ইলাহা, কোনো উপাস্য নেই। এখন তাকে বোঝাতে হবে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, সেটা আমি করবো ইনশাল্লাহ। আমার অর্ধেক কাজ তো। কোন নাস্তিককে আমি প্রথমেই প্রশ্ন করব যে মনে করেন এমন একটা যন্ত্র, একটা ইকুইপমেন্ট যেটা পৃথিবীর কোনো মানুষ আগে দেখেনি, সেই যন্ত্রটা যদি আপনার সামনে আনা হয়, পৃথিবীর কোনো মানুষ যেটা আগে দেখেনি, যদি সেটা আপনার সামনে এনে জিজ্ঞেস করা হয় এই যন্ত্রটা কিভাবে কাজ করে, এই যন্ত্রটা সম্পর্কে আপনাকে কে বলতে পারবে, তার উত্তর কি হতে পারে? সে হয়তো বলবে স্রষ্টা, বলবে উৎপাদনকারী অথবা প্রস্তুতকারী অথবা আবিষ্কারক, এরকমই কিছু একটা। সেই উত্তরটা আপনি মনে রাখেন। সে হয়তো বলবে স্রষ্টা, উৎপাদনকারী, কারিগর, আবিষ্কারক, প্রস্তুতকারী, এইরকমই কিছু বলবে, উত্তরটা মনে রাখেন। পরের প্রশ্ন করেন, আমাদের এই বিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে? সে বলবে বেশিরভাগ নাস্তিকই বিশ্বাস করে যে তারা বিজ্ঞান সম্পর্কে অনেক বেশি জানে, তারা খুবই উন্নত, এজন্যই তারা নাস্তিক হয়েছে। সে নাস্তিক আপনাকে বলবে প্রথমে আমাদের বিশ্ব ছিল ছোট্ট একটা বিন্দু, তারপর সেখানে একটা বিস্ফোরণ হলো, বিগ ব্যাং, সেখান থেকেই সৃষ্টি হলো গ্যালাক্সি, নক্ষত্র, তারপর গ্রহ, এই পৃথিবী, তারপর সূর্য, তারপর চাঁদ, মহাবিশ্ব এভাবে সৃষ্টি হয়েছে। এটাকে বলা হয় বিগ ব্যাং। কতদিন আগে জেনেছি? সে নাস্তিক বলবে এটা কয়েকদিন আগে, 40-50 বছর আগে। বিজ্ঞান যেটা জেনেছে 40 বা 50 বছর আগে, পবিত্র কোরআন সেটা বলে গেছে 1400 বছর আগে। সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে উল্লেখ আছে, আল্লাহ বলেছেন, অবিশ্বাসীরা কি দেখে না আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল, আমি তাদের পৃথক করে দিলাম। আল্লাহ বলেছেন, অবিশ্বাসীরা কি দেখে না আকাশমণ্ডলী আর পৃথিবী মিশেছিল, আমি তাদের আলাদা করে দিলাম। বিজ্ঞানীরা এখন বিগ ব্যাং এর যে কথা বলে, কোরআনে সে কথাটা সংক্ষেপে বলা হয়েছে।
কোরআনের 1400 বছর আগে এই কথাটা কে বলতে পারেন? এই বিগ ব্যাং এর ব্যাপারে যেটা বিজ্ঞান কিছুদিন আগে জেনেছে সেটা হয়তো বলবে হঠাৎ করে মিলে গেছে, তর্ক করবেন না। পরের প্রশ্নে চলে যান, আমাদের পৃথিবীর আকারটা কেমন? সে বলবে আগে আমরা মনে করতাম পৃথিবী সমতল, কিছুদিন আগে জানতে পেরেছি যে কিছুদিন মানে 200-300 বছর আগে এখন আমরা জানতে পেরেছি পৃথিবী বর্তুলাকার। প্রথম যিনি এটা আবিষ্কার করেন তিনি হলেন স্যার ফ্রান্সিস ড্রেক। তিনি 1577 সালে জাহাজে করে পুরো পৃথিবী ঘুরে আসেন। বিজ্ঞান যেটা জানতে পেরেছে 1577 সালে, পবিত্র কোরআন সেটা 1400 বছর আগেই বলে দিয়েছে। সূরা নাজিয়াতের 30 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে,
ওয়াল আরদ বা'দা যালিকা দাহাহা।
এবং তিনি পৃথিবীকে বানিয়েছেন ডিম্বাকৃতি। এই আরবি শব্দ দাহাহা এর একটা অর্থ বিস্তৃত, আরেকটা অর্থ এই শব্দটা এসেছে আরবি দুইয়া থেকে, যার অর্থ ডিম। এখন আমরা জানি যে পৃথিবী বলের মতো গোলাকার নয়, এটা পূর্ব পশ্চিমে কিছুটা চাপা, তার মানে বর্তুলাকার। এই আরবি শব্দ দুইয়া এটা কোনো সাধারণ ডিমকে বোঝাচ্ছে না, এটা আসলে বোঝাচ্ছে উট পাখির ডিমকে। তাহলে পৃথিবী যে বর্তুলাকার এটা কোরআন 1400 বছর আগেই বলে দিয়েছে। এভাবে কে বলতে পারেন? সে নাস্তিক তখন বলতে পারে হয়তো আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বুদ্ধিমান ছিলেন। তর্ক করবেন না, বলে যান। তারপর বলবেন চাঁদের যে আলো, এটা কি নিজস্ব আলো নাকি প্রতিফলন? সে তখন বলবে আমরা আগে ভাবতাম চাঁদের আলোটা নিজস্ব আলো, কিছুদিন আগে 200 বছর 300 বছর আগে আমরা জানতে পেরেছি চাঁদের আলোটা তার নিজস্ব আলো না, এটা প্রতিফলিত আলো। পবিত্র কোরআনের সূরা ফুরকানের 61 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে 1400 বছর আগে যে তিনি কত মহান যিনি নভমণ্ডলের সৃষ্টি করেছেন রাশিচক্র এবং সেখানে স্থাপন করেছেন প্রদীপ, সূর্য যার রয়েছে নিজস্ব আলো, আর চাঁদ যার রয়েছে প্রতিফলিত আলো। চাঁদের আলো বোঝাতে যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা সবসময় নূর অথবা মনির, প্রতিফলিত আলো বা ধার করা আলো। সূর্যের আলোকে বোঝাতে এই শব্দ ব্যবহার করা হয়নি, সেখানে বলা হচ্ছে সিরাজ, ওয়াহাজ বা দিয়া। পবিত্র কোরআনে 1400 বছর আগে কে এই কথা বলতে পারে যে চাঁদের আলোটা প্রতিফলিত আলো, তার নিজস্ব আলো না? সে নাস্তিক হয়তো কিছুক্ষণ চুপ করে থেকে বলবে আপনাদের নবীজি আসলেই অনেক বুদ্ধিমান, তর্ক করবেন না। পরের প্রশ্নে চলে যান। আমি যখন স্কুলে ছিলাম তখন ভূগোলের বইতে পড়েছিলাম সূর্য তার নিজ অক্ষের চারপাশে আবর্তিত হয় না, প্রদক্ষিণ করে। সে নাস্তিক বলতে পারে এই কথা কি আপনাদের কোরআনে লেখা আছে? আমি বলবো না, এটা আমি স্কুলে পড়েছিলাম। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা
আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন, সূর্য এবং চাঁদ,
ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
প্রত্যেকেই তার নিজ কক্ষপথে বিচরণ করে। এখানে যে আরবি শব্দটা সেটা ইয়াজ বাহুন, এটা দিয়ে চলন্ত কোনো কিছুর গতিকে বোঝানো হচ্ছে। আর শব্দটা যদি গ্রহ নক্ষত্রের বেলায় করা হয় তার মানে প্রদক্ষিণ করার পাশাপাশি তারা নিজ অক্ষের চারপাশে আবর্তিত হচ্ছে। আধুনিক যন্ত্রপাতির সাহায্যে আমরা টেবিলের উপরে সূর্যের একটা ইমেজ আনতে পারি, সেখানে দেখবেন কিছু কালো স্পট, আর স্পটগুলো আনুমানিক 25 দিনে পুরো আবর্তিত হয়ে আগের জায়গায় ফিরে আসে। তার মানে নিজ অক্ষের চারপাশে ঘুরে আসতে সূর্যের আনুমানিক 25 দিন লাগে। 1400 বছর আগে কে এই কথাটা বলে দিতে পারেন? আমি যখন স্কুলে ছিলাম এখন থেকে 25 বছর আগে, তখন পড়েছিলাম যে সূর্য তার নিজ অক্ষের চারপাশে আবর্তন করে না। আর কোরআন 1400 বছর আগে এই কথা বলে গেছে, সূর্য প্রদক্ষিণ করে আবর্তিত হয়। কোরআন এই কথাটা কে বলতে পারে? তখন সে চুপ করে থাকবে।
এভাবে আপনি জ্যোতির্বিদ্যা নিয়ে আরো অনেক কথা বলে যেতে পারেন। এরপর আপনি নাস্তিককে বলবেন হাইড্রোলজি সম্পর্কে। আমরা স্কুলে পড়েছি কিভাবে পানি বাষ্পে পরিণত হয়, সেগুলো মেঘ হয়ে যায়, মেঘগুলো নিচের দিকে নেমে আসে, তারপর বৃষ্টি হয়ে মাটিতে পড়ে, এভাবে পানিচক্র শেষ হয়। 1580 সালে স্যার বার্নার্ড প্যালিসি প্রথম এই পানিচক্র সম্পর্কে বর্ণনা দেন। তার আগে জানতামই না। কোরআনে পানিচক্রের ব্যাপারে বিস্তারিত বলা আছে, পানি বাষ্প হয়ে যায়, মেঘে পরিণত হয়, জোড়া লাগে, নিচের দিকে নেমে আসে, তারপর বৃষ্টি হয়। পবিত্র কোরআনে এই কথাগুলো অনেকবার আছে। সূরা জুমারের 21 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা রুমের 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এরপর সূরা হিজারের 22 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা নূরের 43 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এরপর সূরা রুমের 48 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ফুরকানের 48 ও 49 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা ফাতিরের 9 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা ইয়াসিনের 34 নম্বর আয়াতে বলা হয়েছে, এরপর সূরা কাফের 8 ও 9 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা মুলকের 30 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা তারিকের 11 নম্বর আয়াতে বলা হয়েছে। এভাবে আপনি একের পর এক শুধু রেফারেন্সই বলে যেতে পারেন। পবিত্র কোরআনের যেখানে পানিচক্র সম্পর্কে বলা হয়েছে, 1400 বছর আগে কে এই কথাগুলো বলতে পারেন? সে নাস্তিক কোনো কথা বলবে না। কোরআন অনেক বিষয়ের উপরই বলেছে, যেমন জিওলজি। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার 31 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি পৃথিবীতে সৃষ্টি করেছি সুদৃঢ় পর্বত, যাতে পৃথিবী এদিক ওদিক ঢলে না পড়ে। কোরআন বলছে পাহাড় পর্বত পৃথিবীকে সুদৃঢ় করেছে, যেটা কিছুদিন আগে জেনেছি। এরপর সমুদ্রবিদ্যা, আমরা জানতাম যে পানি দুই প্রকারের, লোনা আর মিষ্টি, কিন্তু আমরা জানতাম না যে এদের মধ্যে একটা ব্যবধান আছে যা তারা অতিক্রম করতে পারে না। পবিত্র কোরআনে সূরা ফুরকানের 53 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তিনি দুই দরিয়াকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, একটা হলো মিষ্টি সুপেয়, অন্যটা হলো লোনা খর। তারা মিলিত হলেও কখনো মিশ্রিত হয় না, তাদের মধ্যে রয়েছে অনতিক্রম্য ব্যবধান। আমরা এখন জানতে পেরেছি যখন এক ধরনের পানি আরেক ধরনের পানির সাথে মিলিত হয়, তখন যে পানিটা আসে সেটা তার উপাদান কিছু হারিয়ে অন্যটার মতো হয়ে যায়। যেখানে এরা মিলিত হচ্ছে কোরআন সেই জায়গাটাকে বলছে বারজাক। উপকূলীয় এলাকায় এরকম দেখতে পাবেন, যেমন আফ্রিকার দক্ষিণ উপকূল, এখানে দুটো সাগর মেশে, মিশরে নীল নদের পানি যেখানে ভূমধ্য সাগরে মেশে, হাজার হাজার মাইল লম্বা গালফ সিতেও দেখতে পাবেন। এরপর বায়োলজি নিয়েও কোরআন বলছে, সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
अल्लाह मिनल माई कुल्ला शैइन है।
এবং প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে। চিন্তা করেন, এই আরবের মরুভূমিতে সেখানে পানির অভাব, কে ভেবেছিল যে আমরা পানি থেকে সৃষ্টি? আজকে বিজ্ঞান উন্নত হওয়ার পর আমরা জানতে পেরেছি পানি থেকেই সব প্রাণীর সৃষ্টি হয়েছে। প্রত্যেক জীবদেহে কোষ থাকে, এই কোষের 80% সাইটোপ্লাজম। প্রত্যেক প্রাণীর শরীরে 50 থেকে 80% পানি আছে। পবিত্র কোরআনে সূরা নূরের 45 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ সমস্ত জীব সৃষ্টি করেছেন পানি থেকে। এরপর সূরা ফুরকানের 54 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পানি থেকে। এগুলো সব বায়োলজি নিয়ে। পবিত্র কোরআনে সূরা রাদের 3 নম্বর আয়াতে বলা হয়েছে তিনি উদ্ভিদ সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, গাছের মধ্যে পুরুষ নারী আছে, আগে জানতাম না। এই কথাগুলো কে বলতে পারেন? এরপর জিওলজি, পবিত্র কোরআনে বিভিন্ন পশু পাখি সম্পর্কে বলা হয়েছে, এটা সূরা আনামের 38 নম্বর আয়াতে আছে। তারপর মৌমাছির কথা বলা হয়েছে সূরা নাহালের 68 ও 69 নম্বর আয়াতে। কোরআনে মাকড়সার জীবন নিয়েও বলা হয়েছে, এটা আছে সূরা আনকাবুতের 41 নম্বর আয়াতে। পিঁপড়ার জীবনযাত্রা সম্পর্কে বলা হয়েছে সূরা নামলের 17-18 নম্বর আয়াতে। জিওলজি সম্পর্কে বলেছে 1400 বছর আগে কে কথাগুলো বলতে পারেন? এরপর কোরআনে বলা হয়েছে মেডিসিন সম্পর্কে, মধুর মধ্যে রয়েছে মানুষের জন্য আরোগ্য, সূরা নাহালের 68 ও 69 নম্বর আয়াতে এটা আছে। আমরা আগে জানতাম না। কোরআন ফিজিওলজি সম্পর্কেও বলেছে কিভাবে দুধ উৎপন্ন হয়, আর রক্ত প্রবাহিত হয়। এটা বলা হচ্ছে সূরা নাহলের 66 নম্বর আয়াতে। বিজ্ঞান কিছুদিন আগে জেনেছে। কোরআন মানুষের ভ্রূণের বিভিন্ন স্তর নিয়ে বলেছে, কোরআন জেনেটিক্স নিয়ে বলেছে, পুরুষের শুক্রাণু সন্তানের লিঙ্গ নির্ধারণ করে। সূরা নাজমের 45 নম্বর আয়াতে এটা বলা হয়েছে। এছাড়াও সূরা কিয়ামার 37 থেকে 39 নম্বর আয়াতেও বলা হয়েছে। এরকম আরো অনেক। কোরআনে কে এই কথাগুলো বলতে পারেন? এগুলো কে বলতে পারেন? তখন সে নাস্তিক শুধু একটা উত্তরই দেবে, স্রষ্টা, উৎপাদনকারী, প্রস্তুতকারক, আবিষ্কারক। এই স্রষ্টা, এই উৎপাদনকারী, এই প্রস্তুতকারক, এই কারিগর, আমরা মুসলিমরা তাকে বলি আল্লাহ। এজন্য ফ্রান্সিস বেকন বলেছেন, বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে আপনি নাস্তিক হয়ে যাবেন, বেশি জানা শুরু করলে আপনি ঈশ্বরে বিশ্বাস করবেন। আর এখনকার বিজ্ঞান কিন্তু ঈশ্বরকে বাদ দিচ্ছে না, ঈশ্বরের বিভিন্ন মডেলকে বাদ দিচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পবিত্র কোরআনের সাহায্যে আমরা একজন নাস্তিকের কাছে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করতে পারি। এই সিস্টেম বিভিন্ন ধর্মগ্রন্থের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারেন। হতে পারে সেটা বাইবেল, হতে পারে বেদ, অন্য ধর্মের পবিত্র গ্রন্থগুলো সময়ের এই পরীক্ষায় পাশ করবে না। যদি বিজ্ঞান দিয়ে পরীক্ষা করেন, বেদ আর বাইবেলে অনেক বৈজ্ঞানিক তথ্য আছে, তবে বাইবেল ও বেদে অনেক অবৈজ্ঞানিক তথ্যও আছে। বিজ্ঞান দিয়ে অন্য ধর্মের গ্রন্থগুলোকে পরীক্ষা করেন, পাশ করবে না। কিন্তু যদি কোরআনকে পরীক্ষা করেন, আলহামদুলিল্লাহ, কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব। আল্লাহ আমাদের স্রষ্টা, তিনি সবচেয়ে বড় বিজ্ঞানী। এটাই একমাত্র বই যেটা দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব প্রমাণ করতে পারি। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ ভাই, পেছন দিক থেকে আপনি দাঁড়িয়ে প্রশ্ন করবেন। Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, এটা ওই প্রশ্নেরই মতো। আসলে আমি চ্যাট করছিলাম সাইটে আর রিলিজন রুমে, আর বুঝলেন কিনা একজন আমাকে জিজ্ঞেস করলো ঈশ্বর সম্পর্কে তোমার ধারণা কি। যেই আমি বলেছি যে ঈশ্বরের শুরুও নেই শেষ নেই, তখন তারা বলতে শুরু করলো যে জিনিসের শুরুও নেই শেষও নেই, তার মানে সে জিনিসের কোনো অস্তিত্বও নেই। অতএব এটাই কি একমাত্র উপায় প্রমাণ করার? একমাত্র কে হতে পারে যাকে বলে সৃষ্টিকর্তা? এ ব্যাপারে প্রমাণ করার আর কোনো উপায় আছে কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো শুরুও নেই আর শেষও নেই?
ভাই প্রশ্ন করলেন যে একজন নাস্তিকের কাছে আল্লাহ তাআলা সম্পর্কে বলার সময় আপনি বলেছিলেন আল্লাহ একজন, তার কোনো শুরু নেই, কোনো শেষও নেই। সে বলল যার শুরু বা শেষ নেই তার তো কোনো অস্তিত্বই নেই। এটা সৃষ্টি করা জিনিসের ক্ষেত্রে খুবই সত্যি কথা। যেটা সৃষ্টি করা হয়েছে তার একটা শুরু থাকবে আর একটা শেষও থাকবে, কিন্তু যাকে সৃষ্টি করা হয়নি তার শুরু থাকবে না। আল্লাহ তাআলাকে সৃষ্টি করা হয়নি, আল্লাহ তাআলা বাদে মহাবিশ্বের সবকিছুরই একটা শুরু আছে, শেষও আছে। শুধু আল্লাহ একমাত্র ব্যতিক্রম, কারণ তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি নন। তাহলে আমি আপনার সঙ্গে একমত, সৃষ্টি করা কোনো কিছু নিয়ে বললে সে নাস্তিকের কথাটা ঠিক আছে, সৃষ্ট জিনিসের একটা শুরু থাকবে, কিন্তু আল্লাহকে সৃষ্টি করা হয়নি। যেহেতু তাকে সৃষ্টি করা হয়নি তার কোনো শুরু নেই, কোনো শেষও নেই। আমি যে যুক্তিটা ব্যবহার করি সেটাই সবচেয়ে সেফ আর সায়েন্টিফিক। মানুষ অন্যভাবে যুক্তি দেখাতে গিয়ে বলে যে সবকিছুর একটা স্রষ্টা আছে, সূর্যের স্রষ্টা আছে, চাঁদের স্রষ্টা আছে, আমাদের স্রষ্টা আছে, একজন স্রষ্টা অবশ্যই থাকবেন, এই স্রষ্টাকে আল্লাহ। তখন পাল্টা প্রশ্ন শুনবেন, সবাই যদি সৃষ্টি হয়ে থাকে তাহলে আল্লাহকে সৃষ্টি করেছে কে? ব্যাস শেষ। সেজন্য আমি কখনোই বলি না যে সবকিছুরই স্রষ্টা আছে। সে নাস্তিকই আমাকে বলবে যে প্রথম এর মেকানিজম বলতে পারবে সে এটা স্রষ্টা। আমি বলবো না যে সবকিছুরই স্রষ্টা আছে। এখানে আমি আমার নিজের বলা যুক্তিতে আটকে যাব না।
মানুষ অনেক সময় নিজের বলা যুক্তিতে ফেসে যায়। এখানে আমি সেফে আছি। আমি বলেছি সৃষ্টি করা সকল জিনিসের একজন স্রষ্টা থাকে। যখনই বলবেন সবকিছুরই স্রষ্টা আছে, তখনই ফাঁদে পড়বেন। তারা বলবে ঈশ্বরকে কে বানিয়েছে? যদি আমাকে বলে কে ঈশ্বরকে বানিয়েছে, তখন আমি বলবো ব্যাপারটা অনেকটা এরকম যে আমার এক বন্ধু, তার ভাই জ্যাক হাসপাতালে ভর্তি হয়েছে, সে একটা সন্তানের জন্ম দিল। আপনি কি বলতে পারবেন বাচ্চাটা ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে? জ্যাক একজন পুরুষ, সে সন্তান জন্ম দিতে পারবে না, ছেলে বা মেয়ে তো অনেক পরের কথা। প্রশ্নটাই হচ্ছে অযৌক্তিক। একজন পুরুষ কিভাবে সন্তানের জন্ম দিতে পারে? মহিলারা জন্ম দেবে। একইভাবে ঈশ্বরকে সৃষ্টি করা হয়নি, তাহলে তার স্রষ্টাকে? প্রশ্নটাই অযৌক্তিক। কারণ ঈশ্বরের একটা সংজ্ঞাই হচ্ছে তাকে সৃষ্টি করা হয়নি। সত্যিকারের ঈশ্বর। অন্য ধর্মের অনেক দেবদেবী সৃষ্টি হয়েছেন, জন্ম নিয়েছেন, মারাও গেছেন, সেই সব দেবদেবী শুরু আছে, শেষও আছে। সত্যিকারের ঈশ্বর আল্লাহ তাআলা, আল্লাহ, তার কোনো শুরু নেই, শেষও নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
এবারের প্রশ্ন করবেন মহিলাদের মধ্যে থেকে।
আসসালামু আলাইকুম। গত কয়েক বছর ধরে দেখছি আপনি ইন্ডিয়ার বিভিন্ন ধর্মীয় ব্যক্তিদের সাথে মতবিনিময় বা আলোচনা করেছেন। কিছুদিন আগেও এরকম করলেন। আমরা কি কিছুদিনের মধ্যে আবার আপনাকে এরকম আলোচনায় দেখতে পাবো?
বোন প্রশ্ন করলেন যে আমি গত কয়েক বছরে বেশ কিছু ধর্মীয় ব্যক্তিত্বের সাথে মতবিনিময় করেছি, এরকম আরো আলোচনায় আমাকে দেখা যাবে কিনা? এ ধরনের মতবিনিময় অনুষ্ঠানের ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি, যদি সেই লোক আসলে যোগ্য হয়ে থাকে, যেমন অনেক অনুসারী, এটা অবশ্য যোগ্যতা। অনেকে আমার সাথে বিতর্ক করতে চায়, তারা আসলে আমার সাথে বিতর্ক করে সামান্য কিছুটা খ্যাতি চায়, সেটা আবার আমি চাই না। কেউ মতবিনিময় করতে চাইলে আমার শর্ত হলো তাকে বিখ্যাত হতে হবে বা অনুসারী থাকতে হবে। যদি কোনো লোক কথা বলে 10,000 মানুষকে আকৃষ্ট করতে পারে, তার সাথে মতবিনিময় করা যায়। যেমন শ্রী শ্রী রবিশঙ্কর, ওনার হাজার হাজার অনুসারী আছে, ওনার সাথে আলোচনা করা যায়, উনি বিখ্যাত। কিন্তু যে সেরকম বিখ্যাত না, যার কোনো অনুসারী নেই, তার সাথে আলোচনা করা মানে আমার সময় নষ্ট করা। ভবিষ্যতে যদি এরকম কাউকে পায় যার অনেক অনুসারী আছে, তাহলে ইনশাল্লাহ আলোচনা করব। আর এরকম একটা আলোচনা অনুষ্ঠানের কথা ছিল আগামী 3 ফেব্রুয়ারি দালাই লামার সাথে, তবে দুদিন আগে সেটা ক্যান্সেল করা হয়েছে, আর কবে হবে জানি না। দুবাইতে হওয়ার কথা। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। দালাই লামা বলেছিলেন উনি কোনো মুসলিম বিশেষজ্ঞের সাথে মতবিনিময় করতে চান। তখন শেখ বলেন কার সাথে আলোচনা করা যায়। ওনার লোকজন আমাদের সাথে যোগাযোগ করলো যে আমি দালাই লামার সাথে মতবিনিময়ে আগ্রহী কি না। আমি বললাম কোনো সমস্যা নেই। 3-4 দিন আগে সব ঠিক করা হয়েছিল। তারপরে জানানো হলো ওনার জন্য এখন দুবাইতে আসা একটু সমস্যা, তাই ক্যান্সেল করা হয়েছে। আমরা এখন অপেক্ষা করছি কবে তারা আবার আমাদের সঙ্গে সে ব্যাপারে যোগাযোগ করেন। দালাই লামার অনেক অনুসারী আছে, ওনার সাথে আলোচনা করা যায়, উনি বৌদ্ধদের প্রধান। ইনশাল্লাহ যদি আল্লাহ চান ওনার সাথে আলোচনা করব আমি। এছাড়াও অনেক অনুসারী আছে, এমন কারোর সাথে মতবিনিময় করা যায়, আমিও খুশি হব। এতে আমরা মানুষকে আরো সত্যের কাছে আনতে পারবো। আশা করি উত্তরটা পেয়েছেন।
এবার প্রশ্নোত্তর পর্বের শেষ রাউন্ড ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
জাকির ভাই, সবসময় কেন এরকম হয় যে আপনি যাদের সাথে মত বিনিময় করছেন তারা আলোচনার মূল টপিক থেকে সরে যাচ্ছেন? যেমন ডক্টর ক্যাম্পবেল, ওনার সাথে আলোচনার টপিক ছিল ইসলাম, খ্রিস্টান ধর্ম আর আধুনিক বিজ্ঞান, কিন্তু উনি শুধু ইসলামের বিরুদ্ধে বলেছেন। পরে আপনি বাইবেল নিয়ে বললে উনি উত্তর দিয়েছিলেন। অনুষ্ঠানের আয়োজকরা কেন টপিকের ভেতর থাকতে বলেন না? আহমেদ দিদাদের ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটেছে। এরকম পরিস্থিতিতে আয়োজকরা কেন উদ্যোগ নেন না? কেন? এতে তো হিন্দুরা উপকৃত হয়।
ভাই প্রশ্ন করলেন, বক্তারা কেন মূল টপিক থেকে সরে যান, আয়োজকরা কেন এ ব্যাপারে কিছু বলেন না? দেখেন ভাই, আয়োজকরা অনুরোধ করতে পারে যে টপিকের ভেতরেই থাকেন আপনারা, যদি সরে যান তারা একটা নির্দিষ্ট সময় পাচ্ছেন, তারা ভাবছেন টপিকের উপরে কথা বলছেন। এখন বিচার করবে দর্শকরা। কেউ যদি টপিক থেকে সরে যায়, মনে করেন কেউ পরীক্ষা দিচ্ছে, ভুল উত্তর লিখলে বেশি হলে ফেল করাতে পারেন, শিক্ষক বলতে পারবে না ভুল লিখেছো কেন, কেন লিখেছো এটা বলা যাবে না, তবে ফেল করাতে পারেন। এখানে বিচার করবে দর্শকরা, এটা তো কোনো বক্সিং ম্যাচ না, দর্শকরা বিচার করবেন। তাহলে আমাদের বুঝতে হবে আলোচনার টপিক মাসখানেক আগে ঠিক করা হয়েছে, তারা রাজি হয়েছেন, এখন টপিকের উপরে কথা বলা উচিত, কিন্তু তারা টপিক থেকে সরে যান। একই ব্যাপার ডক্টর ক্যাম্বেলের কথা যদি বলতে হয়, এমন না যে উনি টপিকের বাইরে বলেছেন, আলোচনার টপিকের কথা যদি বলতে হয় উনি টপিকের ভেতরে ছিলেন, তবে সেটা টপিকের মাত্র একটা অংশ। টপিক ছিল আধুনিক বিজ্ঞানের আলোকে কোরআন ও বাইবেল। উনি প্রথম থেকে কোরআনকে আক্রমণ করে গেছেন, তিনি পুরোপুরি রেডি ছিলেন। প্রথমে উনি বলেছেন, পরে আমি। উনি রেডি ছিলেন আর নিশ্চিত ছিলেন কেউ এগুলোর উত্তর দিতে পারবে না। 8 বছরে কেউ তার বইয়ের উত্তর দেয়নি, এই বাচ্চা ছেলে আবার কি উত্তর দেবে? আমার একটা ঘটনা মনে পড়ে গেল। সৌদি আরবের একজন ডাক্তার বলেছিলেন যে আমি কোনো ডিবেটের ভিডিও আধ ঘন্টার বেশি দেখতে পারি না। শেখ দিদাতের অনেকগুলো ক্যাসেট দেখেছি, সব আধ ঘন্টা করে, এভাবে পুরোটা দেখতে 4 দিন লাগবে, একবারে আধ ঘন্টার বেশি দেখতে পারি না। কিন্তু একদিন এক বন্ধুর বাসায় গিয়েছিলাম, সেখানে ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে আপনার ডিবেটটা দেখলাম। উনিও একজন মেডিকেল ডক্টর, একেবারে শুরু থেকে। প্রথমে ডক্টর ক্যাম্বেলের আক্রমণ দেখে উনি ভয় পেয়ে গিয়েছিলেন, উনি নিজেও ডাক্তার। তারপর ডক্টর ক্যাম্বেলের অভিযোগের উত্তর তার কাছে নেই। বিশ্বাস করেন, বেশিরভাগ ডাক্তারই মনে করবে উইলিয়াম ক্যাম্বেল যা বলছেন সেগুলো হয়তো সঠিক, কুতর্ক, বুঝলেন? জানলে অবশ্য আলাদা কথা। ডাক্তার হয়ে উনি ভয় পেয়ে গেলেন যে কোরআনে তাহলে ভুল কথা বলা হয়েছে। ডক্টর ক্যাম্বেল রেফারেন্সও দিয়েছেন। এরপর যখন আমি এলাম, উনি ভাবলেন যে এবার সব শেষ, এত বড় একজন লোক কোরআনের বিরুদ্ধে বলেছে আর এই বাচ্চা কি উত্তর দিতে আসছে। তিনি ভাবলেন এটা হয়তো খ্রিস্টান মিশনারিরা প্ল্যান করে করেছে, হয়তো এই ছেলেটাকে স্টেজে আসার জন্য কিছু টাকাও দেওয়া হয়েছে। তবে আলহামদুলিল্লাহ পুরো ডিবেটটা দেখে উনি মুগ্ধ হয়ে গেলেন। তারপর বললেন আমি ডক্টর জাকির নায়েকের সাথে দেখা করব। উনি নিজেও একজন ডাক্তার, তারপর সৌদি আরবিও জানেন ইসলাম সম্পর্কে। এখন ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথা যদি বলতে হয়, সেই ডিবেটে উনি টপিকের একটা অংশ নিয়ে বলেছেন।
কারণ তার উদ্দেশ্যই ছিল ইসলামকে আক্রমণ করার। ভেবেছিলেন এই জাকির নায়েক কি করতে পারবে। আমি টপিকের মধ্যে ছিলাম, কোরআন সম্পর্কে বলেছি। আমি ওনার সব অভিযোগের উত্তর দেইনি, আমি কাদা ছোড়াছড়ি করতে চাইনি, সোনার হরিণের পেছনে দৌড়াইনি। যদি শুধু তার অভিযোগের উত্তর দিতাম তাহলে দ্বিতীয় অংশের কি হতো? আমরা যখন ডিবেটের জন্য ট্রেনিং দিই তখন ছাত্রদের বলি, আপনাকে কিন্তু টপিকের ভেতরেই থাকতে হবে। যদি বক্তা বিপক্ষে কোনো কথা বলে কিছু সময় দেন, সেখানে পুরো সময়টা খরচ করবেন না। আমার লেকচারটা সেভাবেই সাজিয়েছিলাম। একটা অংশে আমি ওনার অভিযোগের উত্তর দিয়েছি, এভাবে ওনার প্রায় 80% অভিযোগের উত্তর দিয়েছি, ইসলাম সম্পর্কেও বলেছি। আমি এক ঢিলে দুই পাখি মেরেছি। এছাড়াও লেকচারের অর্ধেক সময় আমি বাইবেল নিয়ে কথা বলেছি। উনি নিশ্চিত ছিলেন যে আমি ওনার অভিযোগের উত্তর দিতে পারবো না। যীশু খ্রিস্ট ঈশ্বর এ ব্যাপারেও উনি বলেছেন, সেটা টপিকের বাইরে। উনি ভেবেছিলেন তার অভিযোগের উত্তরে দিতে পারবো না আমি। সেখানে আমি যীশু খ্রিস্টকে নিয়েও কিছু কথা বলেছি। উনি অবাক হলেন। আপনারা দেখবেন যে সে সময় তার মুখ সাদা থেকে লাল হয়ে যাচ্ছে। উনি স্বীকার করেছেন যে বাইবেলে বেশ কিছু ভুল আছে, তাকে বাইবেল পড়ে দেখাতে হবে। উনি যীশু খ্রিস্টকে নিয়েও কিছু গল্প বলেছেন যেগুলো টপিকের বাইরে। টপিক নিয়ে বলা শেষ হলে আপনি যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। শ্রী শ্রী রবিশঙ্করের বেলায় টপিক শেষ করে অন্য বিষয়ে বলেছি, উনার কিছু কথার উত্তর দিয়েছি, সেগুলো টপিকের বাইরে। কিছু অংশ উনার মতো করেই বলেছি। উনি ভাবলেন উনি একই কাজ করবেন, একই কাজ করার চিন্তাটা করেছিলেন। একটু অবাক হয়েছিলেন, তারপর কিছু গল্প বলে বোঝানোর চেষ্টা করলেন। এরপর আমি যখন আসলাম ওনার অভিযোগগুলোর উত্তর দিয়েছি, গল্পের উত্তর দিয়েছি, সেগুলো টপিকের বাইরে, কারণ সময় ছিল। আয়োজকরা বাধা দিতে পারেন না, আমরা বলতে পারি, জোর করতে পারি না। ডিবেটে একটা টপিক দেওয়া হয়, সবাই বোঝে টপিকের উপরই বলতে হবে, সরে গেলে সমস্যা তাদের। লেকচারের মাঝখানে তো বাধা দেওয়া যায় না। সময়ের কোটা পার হলে আয়োজকরা বাধা দিতে পারেন, এ ব্যাপারটা পরিষ্কার করে বলা হয়। অনেকেই সেটা না মেনে টপিকের বাইরে চলে যায়। তবে আমাদেরকে নিয়মটা মানতে হবে, কারণ আমরা সত্যের কথা প্রচার করছি। আল্লাহ পবিত্রকরণে বলেছেন, সূরা ইসরার 81 নম্বর আয়াতে বলা হয়েছে,
وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا.
সত্য যখন মিথ্যার সামনে দাঁড়ায় মিথ্যা বিলুপ্ত হয়, কারণ মিথ্যা তার প্রকৃতগত কারণে বিলুপ্ত হয়। আশা করি উত্তরটা পেয়েছেন।